রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নাকি রাজভবনে ঢুকতে দেবেন না। কে বলছেন? এ রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই আনন্দ বোসের বিরুদ্ধে দুটি শ্লীলতাহানির অভিযোগ রয়েছে, যদিও এখন সেগুলো প্রমাণের অভাবে এবং তার ক্ষমতার জন্য সেগুলো প্রমাণ করা সম্ভব নয়। রাজ্য পুলিশ তথা কলকাতা পুলিশের কাছে বেশ কিছু তথ্য রয়েছে, দিল্লি পুলিশের কাছেও তথ্য রয়েছে যে নৃত্যশিল্পীর সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই তথ্যও তাদের কাছে রয়েছে। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের কাছেও সেই তথ্য রয়েছে। একজন রাজভবনের মহিলা কর্মচারী যেভাবে রাজ্যপালের দ্বারা শ্লীলতাহানি হয়েছিল বলে তিনি অভিযোগ করেছেন, সেই তথ্য রয়েছে। সেই রাজ্যপাল নাকি বলছেন তিনি মুখ্যমন্ত্রীকে ঢুকতে দেবেন না। মাননীয় রাজ্যপাল, আপনাকে তো সন্দেহের চোখে দেখেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, তারপরে মুখ্যমন্ত্রী বলেছেন আমি বাবা আর রাজভবনে যাব না, ওনার সঙ্গে যদি দরকার হয় আমি রাজভবনের গেটে বা রাস্তায় কথা বলবো। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এ রাজ্যের রাজ্যপাল নিয়ে কথা বলা প্রায় ছেড়ে দিয়েছিলাম, কারণ যা তার নামে কেলেঙ্কারির খবর সব আসছিল, একজন বাঙালি হিসেবে কিন্তু বেশ কিছুটা লজ্জা পাচ্ছিলাম। কয়েকদিন আগে একটু বাইরে গেছিলাম, সেখানে আমাদের রাজ্যপাল সম্বন্ধে যেসব মন্তব্য শুনে এলাম তাতে মাথা হেঁট হয়ে যাচ্ছিল। কারণ বাংলার মানুষ এখানে বহু মনীষীকে দেখেছে, বহু মনীষীর পাদস্পর্শে ধন্য এই বাংলা। এই রাজ্য হচ্ছে সংস্কৃতির পীঠস্থান। এখানে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, বহু মনীষীর জন্ম হয়েছে। সেই রাজ্যের রাজ্যপাল সম্বন্ধে যেসব মন্তব্য আমরা শুনি না, তাতে মাথা হেঁট হয়। রাজ্যপাল বেশ কয়েকদিন ধরে চুপ ছিলেন। একটা গল্প মনে পড়ে গেল, কোনো চোর যখন ধরা পড়ে সে তখন পুলিশের কাছে বলে, স্যার আমায় ছেড়ে দিন, আমি আর কোনোদিন এ ভুল করব না। এই রাজ্যপালও কিন্তু বেশ কিছুদিন চুপ ছিলেন। তিনি নির্বাচনের আগে বেশ কিছু জায়গায় বেড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আদালত তার সীমানা বেঁধে দিয়েছিল, তাই তিনি যেতে পারেননি। ভোট পরবর্তী হিংসা নিয়ে তিনি এই মুহূর্তে পথে নেমেছেন। দোসর হিসেবে পেয়েছেন শুভেন্দু অধিকারীকে। রাজ্যপাল সিভি আনন্দ বোস হঠাৎই 200 জন ঘরছাড়া এবং তৃণমূলের দ্বারা অত্যাচারিত মানুষদের তিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলেন। তার একটু মনে হলো না রাজ্য সরকারকে জানাই, কলকাতা পুলিশকে জানাই, কলকাতা পুলিশ কমিশনারকে জানাই যে 144 ধারা ভেঙে এই 200 জন এবং তার পরিবারের সদস্য নিয়ে প্রায় 500 লোক হবে, তারা রাজভবনে ঢুকে যাবেন। এই 30 একর জায়গার ওপর রাজ্যপাল থাকেন, কর্মচারীর সংখ্যা কয়েক হাজার, রাজ্য সরকারের কত খরচ হয় এবং রাজ্যপালের পিছনে রাজ্য সরকারের যে পরিমাণ আর্থিক ব্যয় হয় তা কিন্তু একটি রাজ্যের একটি দপ্তরের বাজেট হয়ে যেতে পারে। এই রাজ্যপাল পোস্ট নিয়ে বহু প্রশ্ন ওঠে। পদ্মজা নাইডু, তিনি এ রাজ্যের রাজ্যপাল ছিলেন, তিনি কি এই রাজ্যপাল পোস্ট সম্বন্ধে বলেছিলেন? নিশ্চয়ই মনে আছে। সিপিএম তো বারবার বলেন এই সাদা হাতি পোষার কোনো প্রয়োজনই নেই। সেই রাজ্যপাল বেশ কয়েকদিন চুপ ছিলেন, কারণ তার বিরুদ্ধে দুটি শ্লীলতাহানির অভিযোগ ছিল। সেই জন্য বেশ কয়েকদিন সাধারণ মানুষের কাছে মুখ দেখাতে পারছিলেন না। সকলেরই তো একটা সামাজিক সম্মান আছে। তিনি হঠাৎ করে ভোট পরবর্তী হিংসা নিয়ে পথে নেমে পড়েছেন। আচ্ছা গভর্নর সাহেব, আপনার কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই যে ঘর ছাড়া, সেই তালিকা কি আপনারা রাজ্য পুলিশকে দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিয়েছেন? আপনি একটি রাজনৈতিক দলের কর্মীরা একটি জায়গায় জমায়েত হয়েছে, মহেশ্বরী ভবন, সেখানে নাকি মিষ্টি হাতে আপনি চলে গেলেন, তাদের উদ্দেশ্যে নাকি আপনি বার্তা দিলেন যে যারা লড়াই করতে চান তাদের সঙ্গে আপনি নাকি আছেন। লড়াই করতে চান মানে আপনি কোন লড়াইয়ের কথা বলছেন? দেখুন, তৃণমূল কংগ্রেস তো বারবার প্রশ্ন করে যে বিজেপির পার্টি অফিস আর রাজ্যপালের অফিস একই, কারণ বিজেপি অফিসে থাকেন পদ্মের নেতারা আর রাজভবনে থাকেন রাজ্যপাল। তাকে কেউ কেউ কটাক্ষ করে বলেন পদ্মপাল। আমি কিন্তু এই মন্তব্য একেবারে সমর্থন করি না। আচ্ছা, এই যে ঘর ছাড়া রয়েছে তাদের তালিকা নিশ্চয়ই আপনার কাছে আছে। আপনার কাছে খেজুরির তালিকা আছে? পূর্ব মেদিনীপুরের তালিকা আছে? জল বন্ধ করে দেওয়ার খবর আপনার কাছে আছে পূর্ব মেদিনীপুরে? আপনি জানেন?
কি হয়েছে খেজুরিতে? মাননীয় রাজ্যপাল, আপনার যখন ভ্রমণের শখ আছে, একবার দয়া করে গাড়িটি নিয়ে 1.5 ঘন্টার রাস্তা পূর্ব মেদিনীপুরে যান না, তৃণমূল কর্মীদের কাতর আবেদনটুকু শুনে আসুন না, সেখানে কি হচ্ছে। না, আপনি যাবেন না, কারণ আপনি জানেন কি ঘটছে পূর্ব মেদিনীপুর জুড়ে। সেখানে কিন্তু আপনি গেলে আপনার পদ থাকবে না, কারণ সেখানের যে নেতা তার মাথায় হাত রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর। তাই আপনি যে রাজনীতির আমদানি এ রাজ্যে করছেন না, তাতে কিন্তু আপনি জ্বলে পুড়ে মরবেন। কারণ আপনি যেভাবে এই ঘর ছাড়া মানুষদের ঘরে ছাড়া ফেরানোর কথা বলছেন, আপনার তো প্রচুর ক্ষমতা আছে, আপনি সাংবিধানিক প্রধান, আপনি এই ঘর ছাড়াদের নিয়ে যেখান থেকে তারা এসেছেন তাদের বাড়িতে নিয়ে যান, দেখুন আপনাকে কোনো প্রতিবাদ কেউ করেন কি না। কিন্তু আপনি করবেন না, কারণ আপনি তো ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন। আপনি যদি ঘোলা জলে মাছ ধরতে নেমে তাদের ঘর ছাড়াদের ঘরে ফিরিয়ে দেন, তাহলে তো কোনো রাজনীতি আপনি করতে পারবেন না। আচ্ছা, মনে আছে আপনার সুকান্ত মজুমদার বলেছিলেন যে লোকসভায় যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে সরকার 1 মাস টিকবে। এই উস্কানিগুলো আপনি শুনেছেন। তারপরে নির্বাচনে শেষ হয়ে যাবার পরে যেভাবে এক্সিট পোল হয়েছে, এক্সিট পোল ঘোষণার পরেই প্রায় 65 জন তৃণমূল কর্মী বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছেন। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে কোথায় জানেন? কোচবিহার এবং পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের যে নেতা আপনার কাছে রোজ যাচ্ছেন ঘরছাড়াদের নিয়ে, তাকে একবার জিজ্ঞেস করুন। পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গা কিন্তু এই মুহূর্তে উপদ্রুত এলাকা হয়ে রয়েছে। আর কোচবিহারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার বাড়ির লোকই কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন বলে লাইন দিয়েছেন, কারণ তার পাশে আর কোনো কর্মী নেই। জেলার যে পার্টি অফিস রয়েছে সেখানে ধূপ দেবার পর্যন্ত এখন লোক নেই, কারণ সকলেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দিয়েছেন। পঞ্চায়েত বোধহয় আর দুটো আপনাদের হাতে রয়েছে, সেগুলো যা খবর আছে, সূত্রের খবর, আগামী 2-3 দিনের মধ্যে লোকসভা অধিবেশন শুরুর আগে তারাও তৃণমূল কংগ্রেসে ভিড়বেন। এইভাবে কি দলকে বাঁচানো যায়? তবে রাজ্যপাল কিন্তু একটা শেষ চেষ্টা করছেন। 1977 সালে বামেরা ক্ষমতায় এসেছিল, সেই সময় কিন্তু বহু কংগ্রেসই তারা ঘরছাড়া হয়েছিলেন। প্রমোদ দাশগুপ্ত সেই সময় বার্তা দিয়েছিলেন সংযমী হওয়ার জন্য। সংযম কিছু ছিল না, বহু মানুষ আক্রান্ত হয়েছিল। তারপরে 34 বছরের বাম রাজত্ব, 2011 সালের আগে যাদের 50 বছর বয়স ছিল তারা কিন্তু নির্বাচনে ভোট পর্যন্ত দিতে পারেননি। আপনারা সন্ত্রাসের কথা বলছেন, এই সন্ত্রাস, ভোট পরবর্তী হিংসা, একজন দায়িত্ব নিয়ে নাকি এ রাজ্যে দেখতে এসেছেন দিল্লির নেতা, তার রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন, সেখানে 13 বার তাকে আক্রমণ করা হয়েছিল, তার গাড়ি ভাঙচুর করা হয়েছিল। তৃণমূল কর্মীরা সেখানে গেলেই আক্রমণের মুখে পড়তেন। সেই বিপ্লব দেব নাকি সেই কমিটির সঙ্গে এসেছেন। আচ্ছা বিপ্লববাবু, আপনার কি লজ্জা নেই? আপনাকে ভারতীয় জনতা পার্টি যেভাবে ঘাড় ধাক্কা দিল রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে একজন সাংসদ করে, তারপরেও কিন্তু আপনার লজ্জা হয়নি? আপনার মুখে হিংসার কথা মানায়? আপনি যেভাবে গোটা এলাকাকে, ত্রিপুরাকে উপদ্রুত এলাকা করে তুলেছিলেন, আপনার অত্যাচার এমন হয়েছিল ভারতীয় জনতা পার্টির কর্মীরাও আপনার হাত থেকে রেহাই পায়নি। সেই জন্যই একজন সুস্থ সংস্কৃতির মানুষ মানিক সাহাকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী করা হয়েছে। তবে রাজ্যপাল মহোদয়, আপনি যে চেষ্টা করছেন আপনি করতে পারেন, তবে ঘরছাড়াদের তালিকা তো বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ চেয়েছেন কীর্তি আজাদ, আপনাকে তো সরাসরি চ্যালেঞ্জ করেছে। আপনি তালিকাটা দিন না, দেখুন না তারা ঘরে ফেরে কিনা। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনি কথা বলুন না, সেই তালিকা দিন না, দেখুন না তারা ঘরে ফেরে কিনা। এখানে যারা আছে তারা যে কী অত্যাচার করে এসেছিল সেই খবর কি আপনার কাছে আছে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যারা ঘরছাড়া হয়েছেন তারা কিন্তু ঘরছাড়া হুমকি দিয়েছিলেন যে নির্বাচনের ফল প্রকাশের পরেই তৃণমূল কর্মীদের ঘরছাড়া তিনি করে দেবেন। সেই ফলে তারা ভয়ে চলে এসেছেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। তবে রাজভবনকে আর কলঙ্কিত করবেন না। আপনার গায়ে যে কলঙ্কের দাগ লেগে রয়েছে সেগুলো মুছতে গেলে আরও বেশ কিছুদিন সময় লাগবে, যদিও মানুষের স্মৃতিশক্তি কম। তবে এত সহজে কিন্তু আপনার যে কেলেঙ্কারি সেগুলো বাংলার মানুষ ভুলবে না। একজন মহিলা মুখ্যমন্ত্রীও আপনার কাছে যেতে ভয় পাচ্ছেন।
মানেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে আপনাকে বাংলার মুখ্যমন্ত্রী এই চোখে দেখেন। আমি জানি না রাজভবনে আর কোনো মহিলা কর্মী কাজ করেন কিনা, কারণ সকলের তো একটা সম্মান থাকে। আপনি যে মহিলার সঙ্গে যে কীর্তি করেছেন, তিনি কি অবস্থায় আছেন, তার মানসিক অবস্থা কি, সেটা কি আপনি গভর্নর সাহেব ভেবে দেখেছেন? আপনি পিস রুম খোলার নামে সেখানে যেভাবে সেখানে বিভিন্ন ঘটনা ঘটিয়েছেন, মহিলা শ্লীলতাহানির অভিযোগ উঠছে, সেই পিস রুমের কি মূল্য রইল? সেই শান্তি রুমে অশান্তির খবর যদি রোজ আসে, বাংলার মানুষ কতবার আপনাকে বরদাস্ত করবে? ইতিমধ্যেই আপনার পদ নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে। আমরা ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই আপনাকে সরাবেন এবং নতুন রাজ্যপাল করে নিয়ে আসবেন। এখন তারাই যা অবস্থার মধ্যে রয়েছেন, কি করে আপনার মতো মানুষকে পাহারা দেবেন বলুন তো? কারণ তাদের সরকার আজ আছে কাল নেই অবস্থা, একটা মুমূর্ষু রোগীর মতো, ক্যান্সার পেশেন্টের মতো, যে কখন চন্দ্রবাবু নাইডু পা ধরে টানছেন, কখন নীতিশ কুমার পা ধরে টানছেন। তারা এখন দুশ্চিন্তায় রয়েছেন। তারপরে স্পিকার নির্বাচন হবে, সেখানে চন্দ্রবাবু নাইডু কী করবেন কেউ জানে না। সূত্রের খবর নাকি আপনারা স্পিকার পদ আপনাদের হাতে রাখছেন এবং ডেপুটি স্পিকারের পদ নাকি চন্দ্রবাবু নাইডুর দলকে দেওয়ার চেষ্টা করছেন। মনে হয় না খেলা এত সহজ হবে। আপনি একেবারে 90 মিনিটের ম্যাচে সবে 1 মিনিট শুরু করেছেন, এখন অনেক পথ চলতে হবে। তবে আর দুটি কথা বলবো, বলে আমার এই অনুষ্ঠানটি শেষ করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনারা পাশে থাকলে আমি আগামী দিনে আরও ভালো বেশ কিছু পর্ব আপনাদের উপহার দিতে পারবো। কমেন্ট বক্সে বেশ কিছু মানুষ আমাকে কেউ চটি চাটা, কেউ বিভিন্ন আমার পিতৃ পরিচয় মাতৃ পরিচয় নিয়ে আমাকে আক্রমণ করছেন। দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ, আমাকে যা খুশি বলুন, আমার পরিবারকে এর থেকে দূরে রাখবেন। কারণ আমি আপনাদের কাছে বেশ কিছু তথ্য তুলে ধরি, তার মধ্যে আমি আমার নিজের জায়গাতে খুব পরিষ্কার, আমি কোনো রাজনৈতিক দলের চাটুকারিতা করি না। এইরকম ধারণা মনে আনবেন না। যেভাবে আপনারা গত কয়েকদিনেই আমাকে আপনাদের কাছে এনেছেন, তার জন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যাতে আগামী দিন আরও ভালো কিছু সংবাদ আপনাদের কাছে দিতে পারি। তবে শেষে একটা কথা বলবো, রাজ্যপাল মহোদয়, আপনি যে খেলা খেলতে শুরু করেছেন সেই খেলা কিন্তু অত্যন্ত কঠিন। আপনাকে আবার বাংলার মানুষ জবাব দেবে।
কারণ যেভাবে আপনি একটি দলের চাটুকারিতা করছেন, বাংলার মানুষ কিন্তু সব বুঝতে পেরেছে। নির্বাচনের ফল দেখতে পেলেন না, কত রাজনৈতিক নক্ষত্রের পতন হলো। আপনার পদ নিয়েই তো চ্যালেঞ্জ হচ্ছে, সেই পদকে আঁকড়ে ধরে যে কাজগুলো করছেন তার থেকে বিরত থাকুন। শুভরাত্রি।